আসসালামু আলাইকুম। কিতা খবর, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরা বালা আছি। ও দেখরানি মাটি আনছি, কিছু গার্ডেনও কাম করতাম আছলাম, আর গার্ডেনও বারইয়া গার্ডেনর অবস্থা দেখি আর কাম কিতা করতাম। ও দেখউক্কা অবস্থা, ও দেখউক্কা আকাশর অবস্থা কিতা। আর ই অবস্থা এখন মাটিগুলারে তো দিলে কিতা অইবো জানলাম না, আজকে আর করলাম না। যে সুন্দর রইদ আছিল আর গেছে গি। আর আমার গার্ডেনও কিন্তু কিন্তা নাই, আমি চাইছিলাম টুকটাক কিছু একটু করমু। আর ও দেখরানি সকালে উঠিয়াও আমার বিলাইয়ে সারা ইটা ছানি দিছে, মরিচের গাছ দুই তিনটা আছে, এর লাগি আর ভালা লাগে না কিচ্ছু করবার, তো তারা নষ্ট করি দেয়। ওকে, তো দেখি কিতা কতটুকু করা যায়, করা গেলে দেখাইমুনে, থাকউক্কা লগে। আর হইতে আর আকাশের অবস্থা একবারে আন্দাইর, খনে আন্দাইর, খনে রইদ দেখাইলাইছে। আর আজকে দেখানি তো খুলেই না, খালি একটু পরে পরে যাই। ও মেঘর ভিতরে গিয়া হামাই গেছে গিয়া, গেছে গিয়া। ও দেখরানি, ও দুইটার মাটি আমি আনি দিছি ওটার মাঝে। দেখরানি কত বুদ্ধি আমার। ওটার মাঝে আমি ডেঙ্গা নাইলে ধনিয়া পাতা ইয়ে মানে রইদ দেখলে একটু ভালা লাগে বানাইতে, ওটাও করতে বানাইতে কইলাম, কিতা থাকি কিতা মাতরাম আল্লায় জানে। আর একটা মরিচের গাছও তুলতাম পারলাম না, সকলে দেখে মরিচের দৌড়াইয়া হাসছে না। আর আমি আবার মাটির লগে কথা কইলাম, বাট আমার বিলাইয়ে ছানিলে এখনই স্কুলে ইয়া খাইলে আর ভালা লাগে না লাগে। এরপরে রইদ দেখলে একটু জানে হয়, তো দেখি তারপরে মাটি রেডি করি, তো আজকে আর কিছু করা যাইতো না, বাতাস আইছে, মেঘ আইব লাগে, দেখরানি অবস্থা। দেখরানি মেঘলা দিন, চাইছিলাম গার্ডেনো কাম করতাম, বাট পারছি না কাম করতাম। এখন স্ট্রেট বার অই আইছি, ফুড়ি মাদ্রাসার টাইম অই গেছে, মাদ্রাসা থাকি আনতাম। আর যাইরাম দেখরানি আজকে রাস্তা যে বিজি, অনেক সময় ওয়েট করছি বাসর লাগি।
Wilmot Street.
যাই। আজকে mile and park প্রোগ্রামর লাগি রাস্তাঘাট দেখরানি বিজি অই গেছে গিয়া, অনেক পুলিশের গাড়ি আর মানুষই বাইরে কম, সারা মানুষ বাইরে গেছে। গান বাজনা উঠা করে কেন ওয়েটিং প্রোগ্রাম।
আজকে দেখাই অত মজার মজার খানি আইছে, কিতা আইলো ইটা। চা বানাইছি, চা দিয়া খাইতাম, কিতা খাইতাম দেখি ইটা। মাশাআল্লাহ, যে সুন্দর একটা। একটা খাইলিমু চা দি, না একটা খাইতাম, একটা খাইমুনে। রসমালাই, এখানো কেক দেখরাম, আর একটা কিতা গোলাপ জাম, গোলাপি গোলাপি। দেখাই আমি চার লগে কিতা আনছি, আর কিচ্ছু এখন আর আনছি না, ওগুলা খাইয়া দেখি কিলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কিতা রান্ধিলাম, মেঘলা দিন সকলতা, আর ইটা ওয়েদার লন্ডনর ইটা খুব খারাপ, একদিন রইদ একদিন মেঘ, গার্ডেনও কিছু করা যায় না। আর আমি বেশি কিছু করতাম না, এরপরেও পারি আর না। অনেকে দেখলাম যে সুন্দর সুন্দর করে গার্ডেনও সকলতা রইরা, আমরা শেয়ার করে খাইন যেন, আমরা নাই কুনতা। আর এখানে আমি এখন মিট রান্ধিমু, আর ও দেখেন ডাইল বয়াই দিছি। আজকে ও দুইটা রান্দা রান্দি করিলাই। আর দেখউক্কা, আজকে পুরানা স্টাইলে রান্ধিতাম, এর লাগি দেখাইরাম। আর মিট রান্দা তো সকলেও জানইন। আর আমার হড়িয়ের গেছ থাকি আগে শিখছিলাম, আমার হড়িয়ে দেখছি আইয়া পয়লা ফার্স্টে তেল গরম করিয়া আর পাঁচফোড়ন দিয়া বাগার দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখন অবশ্য দিন না, ইটা দেখছইন সকলতা একটা। আর আগে ইটাও শিখিছি, কি হয়তো পুরানা একটু মনে অইলো, হড়ির কথাও মনে অইলো লগে অইয়া, তে একটু বয়াই দিই আর আপনাদের লগে একটু গপসপ করিলাই। একটু ভাজা অই গেছে গিয়া, আর পিয়াজ দিলাইরাম। লবণ দিলাইরাম আন্দাজ করি। দিয়ে এরপরে আমি মিট ধইয়া রাখছি, পানি ঝরি গেছে, মিট দিলাইমু। আর এখানে আমার ডাইল সিদ্ধ অই যায়, আর এখানে ডাইলের মাঝেও মশলা দিতাম। এরপরে ওগু শেষ করিলাই আগে। টমেটো কাটিয়া রাখছি, একটা বড় টমেটো হাফ দিলাম। আর এখন দিলাইমু দারচিনি, এলাচি, ওটা গরম মশলা সকলটা। দারচিনি, এলাচি, তেজপাতা দিলাম। দিয়া এখানে একটু দাঁড়িয়ে এরপরে আবার গুড়িয়া রাখি দিব। আর আস্তে আস্তে অইতে থাকুক। আজকে দেখি একটু গেরান হয়নি, অনেকদিন পরে রান্না, গেরান লাগবো।
ওকে, তো দেখি এখন ডাইলের অবস্থা কিতা। ডাইল একটা বয়াইছি, খাইস মিট দিয়া ডাইল দি, নিরামিষা। নিরামিষা হইনি না কিতা হইছে না। এনিওয়ে, কিতা করার, কিতা খবর সকলর? বালা আছইন নি সব? আলহামদুলিল্লাহ, আমরাও আছি বালা, বাট ও কয়দিন আগে একটা নিউজ দেখলাম, হড়িয়ে বউ মারি লিছইন, খুন করি লিছইন কি। বাট এটা কিলা অয় কইতাম পারলাম না। আসলে যে বাদ লাগছে, আর ফুড়িটা মনে হয় এক সপ্তাহ আগে দেশ থাকি আইছে, বেবি এগু আছিল, আর নিউজও কইল তো ইটা যে অইছে, হয়তো হড়ির কোনো ডিপ্রেশন, কোনো বেমারি কি অইতা পারে, কারণ ইটা তো মারবার কথা নায়, আর কইরা যে কথা নায়। এখন তো অনেক অনেক ঘটনা ঘটে, ইটা চিন্তার বারা। আল্লাহ সকলরে হেফাজতে রাখতা, বালা রাখতা, ইটা বিপদ আপদ থাকি বাঁচাইয়া রাখতা সকলরে। আর যে মারা গেছইন তার ফ্যামিলিরে ধৈর্য ধারণ করবার ক্ষমতাও দিতা। কত আশা করি মা বাপে দিছলা লন্ডনি দামান্দটাই বিয়া। আর ও দেখউক্কা, কত লাখান কত মাইনষে সাফার কররা। আসলে এখন তো ইটা খুব কমি গেছে দেশ থাকি বিয়া করি আনা, কারণ এখন আর দেশো গিয়া কেউ বিয়া করতে চায় না। আর আনাও কষ্ট, সকলতাও দুই দেশর দুই ইয়ার ইটা একটা প্রবলেম হয়। মাতি মাতি আমি হলুদও পাউডার দিলাইরাম, আর কিতা দিতাম, ডালির মাঝে তো হলুদ পাউডার দেই না, আর কিচ্ছু দেওয়া লাগে না অবশ্য। আজকে আমি কিছু মরিচ দিব না, আর কে কিলা দেইন জানতাম না। আমি একটু মরিচ দিলে একটু ঝাল হয় না, বাট একটু কালারটা একটু লাগে আমার কাছে, একটু ডিফারেন্ট হয়। আর কিছু দিতাম না, ধনিয়া পাউডার ওটা দিলাম না, দিলেও পারবো। আর অনেকে আছইন আমার রান্দার খুদ ধরতা করি, অন করি বইতা কইন, বাট অসুবিধা নাই, খুদ ধরলে বালা, একটা থাকি একটা শিখা যায়। আর ও যে ইটা, ইটা তো আমি জানতাম না, ইটা তো খালি শিখরাম ওর কাছ থাকি। ও দেখেন একটা মিস্টেক করছি, কেন আদা রসুন দিছি না। ও ডালির লাগি, ডাইল যে বইছি এর লাগি মনে হইছে। এটা আমি এখন আদা রসুন দিলাই দিই ওটার মাঝে। এটার মাঝে আদা রসুন আছে এখানো মিক্স করা, বাট আমি বাগার দিমু এরপরে, এর লাগি একটু দিলাম সামান্য। আর এটা তো এখন দিলাই। এটা দিলাইরাম আদা রসুন। দিয়ে একটু লাড়িয়ে দিলে বারা আবার বাতাস আইছে।
লবণ দিলাইরাম আন্দাজ করি, দিয়া কম আগুন দিয়া গুড়িয়া রাখি দিমু, ডাইল ফুটি যাব। এখন দিলাইরাম মশলা, কিতা কিতা দিবার। মশলা তো জানরা সকলে যেটা যেটা দিন। এটা মরিচ দিলাম, মিক্স পাউডার দিলাম। কেউ কেউ খালি মিক্স পাউডার দি রান্ধিলাইন, বাট আমার একটু মরিচ দেওয়া লাগে, একটু ঝাল অইলে ভালা লাগে। জিরার পাউডারও দিলাম সামান্য, আর কিচ্ছু লাগতো না। পাঁচফোড়ন দি বাগার দেওয়ায় আসলে গেরানও লাগে, ক্যামেরাত তো আর গেরান পাইতা না, অনেকদিন পরে রাঁধছি না, এর লাগি একটু গেরান লাগে। আর হামেশা অই গেলে গিয়া আর গেরান লাগে না। একটু লাড়িয়া দিয়া গুড়িয়া রাখি দিমু, আবার আগুন কমাইয়া আস্তে আস্তে ভুনা অই যাবে। আর পেঁয়াজগুলাও গুলি দিব। আর এখানে দেখি আমার ডাইল কিতা অইল, আস্তে আস্তে ফুটে ডাইল। এখন আমি ডাইল দিয়ে একটু গুটিয়া দিলাইমু, তো অইল আমার ডাইল গুটনি। মিক্সার একটা দিয়া গুটিলে দুই জাতর ডাইল এখানে লাগে একটু গলতে সময় লাগে। দিয়া এরপরে গুটিয়ে একটু পানি দিয়া জাল দিয়া এরপরে বাগার দিলাইমু। আন্দাজ করি পানি দিলাইছি ডাইলো, জাল অই যাউক, এরপরে আমি বাগার দিলাইমু। তো ওয়াশিং মেশিন চলে, এয়ার ফ্রায়ার চলে, এর লাগি একটু নয়েজ অইব ব্যাকগ্রাউন্ড। আর এখানে আমার মাংস ভুনা অই গেছে গিয়া। আমি দিলাইরাম। দিয়া একটু লাড়িয়া আমি এখন পানি দিলাইমু সামান্য। এরপরে গুড়িয়া রাখি দিমু, জাল অই যাব, শেষ অই গেল। ধনিয়া পাতা দিয়া নামাই দিমু। আজকে একটু গেরান লাগে, ডিফারেন্ট লাগে, দেখা যাক কিতা হয়। আলু আর ভুনা লাগে না, কারণ আলু জালের মাঝে সিজি দিব।
একটা শেষ অই গেছে রান্দা। এখন আমার রইছে ডাইল দেখরানি, এখানে আমি ডাইলের লাগি রসুন ইয়ে করতাম, কাটিতাম। থাকউক্কা লগে, আর ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া যাইন যেন। ওকে, তাহলে আমি রসুন রেডি করি দেই। ফাইনালি মিট রান্দা শেষ অই গেছে গিয়া। এরপরে আমি এখন ডাইলর মাঝে, ও ডাইল দেখরানি অইলো, অইলো, ওটার বাগার দিতাম ওই রসুন দিয়া। এখন আমি আরো একটা হান্ডির মাঝে ডাইল বাগার দিলাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ডি চেঞ্জ করি দিমু, তেল দিলাইরাম আন্দাজ করি। পাঁচফোড়ন দিলাইরাম সামান্য। আজকে সবটা পাঁচফোড়ন দিয়া আজকে মজা অই দিতে। এখন দিলাইরাম রসুন, দেখরানি এক মুঠ রসুন দিলাম। রসুনর দাম বাড়ি দিতা। দিয়ে এখন দিমু লাড়া, এরপরে কিতা দিতে হয়। একটু লাল মরিচও দিলাইরাম, এগুলা না দিলে ডাইলের রান্দা সম্পূর্ণ হয় না, আর কি, পুরো হয় না, সুন্দর লাগে দেখলে। দেখরানি ডাইল আমার লাল অই গেছে, ডাইল হয়ে যাচ্ছে, রসুন লাল অই গেছে, আমার দাদা দিতাম আর কি। এর মাঝে কয়টা আধা খান টমেটো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। কুকার থাকি হরাইয়া নিয়া বাগার দিছি, কারণ ডর করে গিয়া যদি উপরে পড়ি যায় গি। ডাইল ফাইনালি অই গেছে, একটু ধনিয়া পাতা দিলাইরাম সামান্য। আর ফাইনালি আমার রান্দা শেষ অই গেছে। মিট রানছি এখানো, ডাইল এখানো, নিরামিষ আজকে এখানে, আর কিছু নাই। আর গার্ডেনে তো আর কাম করতাম পারলাম না, হয়তো অত টুকটাক আপনাদের লগে শেয়ার করি। আর ভালা লাগলে like, comment, share, subscribe সব কথা করইন যেন, যেটা ভালা লাগে। আর ওকে, তে আর আজকে অতটুকু, আর বেশি ভিডিও লম্বা করলাম না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালা থাকুক্কা সবাই।